চলেন আমার সাথে, আমি ঘুরা দেখায় দিই আপনাকে। পুরুষ তো পুরুষ, মহিলা সিং এখনো রাখা আছে ওই জায়গা। যান টিউনিসিয়া, আমি সফর করছি, আপনি কইরা আসেন। উম্মে হারাম যেই জায়গা দিয়ে উঠছেন নদীর থেকে বাসতে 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 নৌকা ডুবে গেছে, কে কোন দিন চলে গেছে জানি না। উম্মে হারাম জঙ্গলে আইসা উঠছে। সিংহ উৎপাইতা ছিল যে আমার খাবার আসতেছে, বহুত দিনের ক্ষুধার্ত, মনে হয় আজকে মিলবে তো মিলবে, সৃষ্টির সেরাটাই মিলবে। যখন চোখে চোখ পড়ছে তো উম্মে হারাম বলতেছে, আমি আল্লাহ আল্লাহ রসুলের গোলাম, থাবা দিলে জান তোর যাবে, আমার কিচ্ছু হবে না। ওই চিহ্ন এখনো রাখা আছে জান, আমি তো চোখে দেখে বলতেছি, কোনো কিতাব পড়া না, জান রাখা আছে, এখনো চিহ্ন দেওয়া আছে। তো সিংহ বলছে ভুল হয়ে গেছে, আমি চিনি নাই, মাফ করে দেওয়া যায় না? আমি সঙ্গী হারা লোকালয় হারা, এই জঙ্গলে কোথায় লোকালয় আমার জানা নাই, মাপ এত তাড়াতাড়ি হবে না, আগে লোকালয় পৌঁছাও, তারপরে ভাববো তোমাকে মাফ করবো কি করবো না। তো সিংহ বসে পিঠে উঠেন, লোকালয়ে পৌঁছায় দিয়া পায়ের কাছে মাথা রেখে বসে, এইবার মাফ করা যায় না? যা তোকে মাফ করে দিল। সম্ভব এই জন্যই হয়েছে। শুধু এইখানেই তো শেষ না, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একটা দেখাইছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে দাওয়াত দিছেন, দস্তরখান আনা হয়েছে, দেখছে পুরাটাই ময়লায় ভরা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠা দস্তরখানকে আগুনের ভিতরে নিক্ষেপ করছেন। সবাই তাকায় আছে, আরে দস্তরখান আগুনে। একটু পরে টান দিয়া বাহির করছেন, দস্তরখান ময়লা সব পুরা ছাই হয়ে গেছে। যারা দিছেন দস্তরখান ফকফকে হয়ে গেছে। বন্ধুরা জিজ্ঞাসা করতেছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলি? এটা জাদু না। বলে তাইলে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দস্তরখানে খাইছিলেন, খাওয়ার পরে এই দস্তরখানে হাত মুছছেন। ওই দিন থেকে আমি দেখার জন্য যেই যেই হাতের ছোঁয়া দস্তরখানে লাগছে, ওই হাত ওই দস্তরখান দুনিয়ার আগুন খায় কিনা। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার